কারণ?
ঠিক আছে, ক্যামেরা অভিযোগ, আমি বলছি অভিযোগ পেয়েছি, আমি ব্যবস্থা দিব, ব্যাস।
তা আপনি ক্যামেরা অন করা যাবে না কেন, এটা একটু বলেন।
না না, ক্যামেরা অন করবেন কেন?
আপনি একজনের অনুমতি ছাড়া তো ক্যামেরা ভিডিও করতে পারবেন।
না, আমি তো তার বক্তব্য চাইছি, চাওয়ার পরে সে বক্তব্য।
বক্তব্য চাইলে তো তার অনুমতি লাগবে না।
আপনি লিখে দেন, বক্তব্য সবই দিলাম।
না, আমি এনটিভিতে কাজ করি, আমি লিখলে তো হবে না।
আইডি কার্ড দেখান, আইডি কার্ড দেখান।
আপনার কি মনে হয় আমি ভুল বলছি?
না না, আইডি কার্ড দেখান। আমার উপজেলা প্রশাসকেরই আছে যে আইডি কার্ড দেখায় তারপর যে সাংবাদিক।
আচ্ছা, তাহলে আপনি প্রথমে বলতেন আইডি কার্ড দেখান।
আচ্ছা, আইডি কার্ডটা দেখান। হ্যাঁ হ্যালো, হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম। হুম হুম, আচ্ছা, পাগল হয়েছেন নাকি?
কি হয়েছে?
হ্যাঁ, এই যান, বেরোন।
না, ঠিক আছে, আপনি ক্যামেরা আপনি কেন
কি জন্য বেরোবো?
আপনি ক্যামেরা অন করবেন কেন?
ক্যামেরা করবেন? হ্যাঁ
পাগল,
সমস্যা কি?
না,
আপনি ক্যামেরা অন করবেন, পাগল হয়েছেন?
ক্যামেরা কাটতেছেন কেন? আপনি ক্যামেরা কাটতেছেন কেন?
হ্যাঁ,
ক্যামেরা একজন অনুমতি, একজন অবশ্যই অনুমতি।
অনুমতি কিসের? এখানে দুর্নীতির বিষয় হচ্ছে।
একজন অফিসারের বিষয়ে সাক্ষাৎকার নেন।
আপনি কে?
আমি অফিসের স্টাফ।
স্টাফ। আপনি আমার গায়ে হাত দিলেন কেন?
হ্যাঁ, আমি আপনার গায়ে হাত দেওয়া হয়নি।
আপনি আমার গায়ে হাত দিলেন কেন?
আপনার গায়ে হাত দেন। আপনি লিখে দেন, যান,
আপনার
আপনি আমার গায়ে হাত দিলেন কেন?
যা কিছু লিখে দেন।
আপনি গায়ে হাত দিলেন কেন?
আপনাকে গায়ে হাত দিল কে?
আপনি মাইক্রো বুম কাটলেন কেন?
আপনি আমার অনুমতি ছাড়া আপনি ক্যামেরা অন করবেন কেন?
আপনার অনুমতি, আপনার বক্তব্য দরকার।
বক্তব্য তাহলে সেটা আমার সাথে কথা বলে তারপরে, তার আগে না।
আপনাদের সাথে কথা বলেছি, আপনার সাথে কথা বলেছি।
নো নো, আপনি বের হয়ে যান, বের হয়ে যান।
আমি বের হব না, আপনার বক্তব্য লাগবে।
আমি বের হয়ে যান।
না, আপনি আমার বুম এভাবেই করতে পারবেন না।
না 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 না,
না, আপনি আমার বুম দেন, বুম দেন।
আপনি বসেন, বসে আমার সাথে আলাপ করে আপনি।
আপনি কি বুম কেড়ে নিচ্ছেন?
না, হ্যাঁ অবশ্যই ঘুম করে নি, অবশ্যই ঘুম করে নি।
কেন নিচ্ছেন?
আপনি এখানে বসেন।
কেন নিচ্ছেন? আমি বসতেছি, কিন্তু আপনি আমার সাথে দুর্ব্যবহার করলেন কেন?
নো, আপনি উত্তেজিত হতে পারেন, আপনি
আপনার স্টাফ এই যে উনি আমার গায়ে হাত দিয়েছে, আপনি গায়ে হাত দিলেন কেন?
দেরি কথা করেন কেন? আপনার গায়ে হাত দিলাম কখন? কি আশ্চর্য, আপনি বললে কি গায়ে হাত দেওয়া হয়ে গেল?
আপনি কেবল গায়ে হাত দিলেন।
এই বসেন, আপনি বসেন, ইয়ার্কি করার বিষয় না তো।
এগুলো ভালো কথা না।
তাহলে আপনি কি বলতে চাচ্ছেন? আপনি আমার মাইক্রোফোন কেড়ে নিলেন কেন?
আপনি না বসার আগে আমি আপনার সাথে কথা বলব।
আপনি মাইক্রোফোন কেড়ে নিলেন কেন? আইডি কার্ড কেন কেড়ে নিলেন বলেন?
আপনি আমার সাথে বসে কথা বলবেন।
আপনার সাথে বসে কথা বলেছি, আপনি আমার গায়ে হাত দিয়েছেন।
দেখেন, আমি আপনার সাথে কোনো অট কথা বলছি? আপনি কি বলছেন যে কি বললো,
আপনি আর আপনি, আপনারা দুইজন আমার গায়ে হাত দিয়েছেন।
কি মারাচ্ছেন, তাই না? আপনি এই ধরনের না না, আপনি রেকর্ড আমি শোনান,
না না, আমি এই অর্ডার ব্যবহার, রেকর্ড আছে, রেকর্ড আছে ভাইয়া, আছে।
শোনেন, আপনি
আমি আপনার সাথে দেখব, আমি আপনার সাথে দেখবো, আমি দেখব।
আমি শোনাবো। আমি কোনো বাজে ব্যবহার করি নাই আপনার সাথে, আপনার বক্তব্য চাইছি।
বসেন,
হ্যাঁ, বসতেছি। আপনি গায়ে হাত দিলেন কেন সেটা বলেন।
আপনার বসতে হবে,
দেরি কথা বলেন কেন?
আপনি
আপনার বসতে হবে,
গায়ে হাত দিয়ে কি দেখলে?
গায়ে হাত দিয়েছেন,
আপনি গায়ে হাত দিলাম কখন?
আপনার বসতে হবে এখানে।
আপনি গায়ে হাত দিয়েছেন আমাকে,
আপনি করবেন, লিখবেন, আপনি লিখতে পারেন, আমার কোনো আপত্তি নেই।
কিন্তু আপনি গায়ে হাত দিলেন, এই আমার মাইক্রোফোন কাড়লেন কেন?
আমি আপনার গায়ে হাত দিইনি। হ্যাঁ, আমি আপনাকে বলছি আপনি এটা অন করবেন না, আপনি আমার কথা না শুনে আপনি এটাই করছেন।
এজন্য আপনি আমার গায়ে হাত দিবেন?
আমি আপনার গায়ে
আপনার স্টাফ গায়ে হাত দিয়েছে।
আপনার গায়ে হাত দেওয়ার কি দেখলেন আপনি? এটা না ঘুরায় ঘুরে আপনি এই কথা বলেন কেন?
আপনি গায়ে হাত দিলেন কেন?
গায়ে হাত দিয়ে বলেন।
আমি পেশাগত দায়িত্ব পালনে এখানে আসছি।
আমরাও পেশাগত, দাঁড়ান, ক্যামেরা রাখুন।
কি ক্যামেরা রাখবো?
না না, আপনি আপনি ভিডিও করেন।
ক্যামেরা রাখবো না। ক্যামেরা রাখবো না, আপনি মারেন।
কেন? আপনার মারতে আসছি নাকি?
তাহলে আপনি অলরেডি তো আমার গায়ে হাত দিয়েছেন।
আপনার গায়ে হাত দেওয়ার ভিতরে কি দেখলেন?
অবশ্যই আপনি গায়ে হাত দিয়েছেন আমাকে।
আপনি আপনার মতো বলে দিলেন।
আমি বলে না।
জি না।
আপনি আমার ক্যামেরা কাটতে গেলেন কেন? উনি এসে আমার মাইক্রোফোন বুম কাটলো কেন?
আপনি একজন সে ফার্স্ট ক্লাস অফিসার, আপনি তার ভিডিও করবেন, তার অনুমতি নেবেন না?
তো অনুমতি, আমি তো তার বক্তব্য চাচ্ছি।
বক্তব্য চেয়েছেন, ঠিক আছে, সে কি বলছে?
সে বলছে বের হয়ে যেতে।
না, বলেন যে আমার আচ্ছা, তাহলে আপনি সেভাবে একটা বিজ্ঞপ্তি লিখে দেন।
আমি বের হয়ে যাব কেন?
লিখে দেন।
সেটা একটা লিখে দেন যে এই অফিসের এই জড়িত,
এই জড়িত, আপনার নাম সহ লিখে দেন।
তাহলে আপনার বক্তব্য দিতে সমস্যা কি?
বক্তব্য দিব না।
আপনার গায়ে হাত দিয়েছে, আপনার গায়ে হাত দেওয়া, মানে আপনি বললে একেবারে গায়ে হাত দিয়ে গেল।
এই যে গায়ে হাত দিয়েছে, এটা বের হয়ে যাচ্ছে।
নিচে আসেন, নিচে আসেন।
এই ওদের নিয়ে আসেন আপনি।
আপনি কি বিল্ডিং ডিজাইনের জন্য নকশা পিলার, জানালা পিলার, ব্যালকনি পিলার ও ছাদের কার্নিশ খুঁজছেন? তাহলে এখনই চলে আসুন শেখ কনস্ট্রাকশন অ্যান্ড স্যানিটারিতে। এখানে ছাদ ও সিঁড়ির নলচা, ফুলের টব সহ বিল্ডিং ডিজাইনের যাবতীয় পণ্য বিক্রয় করা হয়। বইকারা মালিকের চাতাল সংলগ্ন নওয়াপাড়া, অভয়নগর, যশোর।